আসসালামু আলাইকুম। আমি একটা বাংলাদেশে আছি, এক যে কোনো একটা গ্রামে আছি। আসলে বাংলাদেশের গ্রামগুলা খুব মিস করি, এবং কি আমি গ্রামেরই ছেলে। আমরা যারা গ্রামে থাকি তারা সবসময় গ্রামের পরিবেশটাকে সবসময় মিস করে। যখন মিস করে তখন সে হয়তো গ্রামের বাহিরে বা এলাকার বাইরে বা দেশের বাইরে, হয়তো সে কর্ম কর্মজীবনে তাকে হয়তো শহর অঞ্চলে বা কোথাও থাকতে হচ্ছে বা প্রবাসে থাকতে হচ্ছে, যে কোনো একটা জায়গায় থাকতে হচ্ছে জীবিকার তাগিদে বা কর্ম কর্মজীবনে। তেমনই আমরা প্রবাসে আছি অনেক দিন ধরে, তো আমরা দেশের মানুষকে বা দেশের কালচারকে, আমাদের এলাকাকে বা আমাদের গ্রামকে অনেক মিস করি। কম বেশি সব প্রবাসী তার এলাকা বা তার গ্রামকে অনেক মিস করে থাকে, তেমনই আমি অনেক মিস করি। তো এটা হচ্ছে একটা গ্রাম, ধরে নিতে পারেন এটা একটা গ্রাম। তবে এটা গ্রামটা আমাদের প্রবাসী ওমান সালালাতে, এটা সালালা শহরের মধ্যেই। আপনার মনে হবে না আমি ওমানে বা প্রবাসে বা বাইরের কোনো দেশে আছি, সেম টু সেম আমাদের বাংলাদেশ মনে হবে। কালচারগুলো আমাদের বাংলাদেশের মতো, গাছ, রোডঘাট, বাগান, সব কিছু মনে হবে যে আপনি বাংলাদেশে আছেন বা বাংলাদেশে কোথাও বেড়াতে গেছেন। আমি প্রায় সময় সালালা যেয়ে থাকি বিভিন্ন কাজে বা দোকানের মাল আনতে বা ফ্যামিলি নিয়ে এদিক সেদিক। আমি বেশিরভাগই এইসব জায়গা দিয়ে আমি একটু যাইতে পছন্দ করি, কারণ হচ্ছে গিয়ে আমার কাছে কেমন জানি আমার বাংলাদেশের ফিলটা এখানে আমি পাই বা আমার কাছে তৃপ্তি লাগে, ভালো লাগে। দেখেন আপনার চারপাশে গাছ, দুই পাশে নারিকেল গাছ, সারি সারি কলা বাগান। মনে হবে না এটা বিদেশ, এটা মনে হবে যে বাংলাদেশে আমাদের সেই কোনো একটা গ্রাম। একদম অপরন্ত সুন্দর গাছের সবুজে ঘেরা, একদম শহরের কোনো ছোঁয়াই নাই এদিকে। মনে হবে যে আপনি এখানেই থাকেন, সারাদিন ঘুরেন, আড্ডা দেন, এখানে একটা বাড়ি তৈরি করেন, এরকম মনে হবে। তো আসলে আমরা কম বেশি সবাই প্রবাসে থাকি, সবাই দেশকে অনেক মিস করি, বা যারা সালালা আছেন তারা আসলে আমাদের বাংলাদেশের মতোই। এখানে সব প্রকৃতি, বৃষ্টি, আবহাওয়া সব আমাদের বাংলাদেশের মতন। এখানে আপনার গরম গরমও আছে, তেমনকি শীতও আছে, এমনকি বৃষ্টিও হয়। তো এখন খারিফ চলতেছে, খারিফের আজ কালকে খারিফ লাস্ট ডে ছিল, আজকে তো এক তারিখ, কালকে খারিফ শেষ হয়ে গেছে। আজকে থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা সবই ওপেন, খারিফও শেষ। তো এখন আবার গরমের সিজন আসতেছে, এখন আবার গরম পড়বে, বৃষ্টি যা ছিল চলে গেছে।
আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল আমার কাছে ভালো লাগে বা আপনাদেরকে দেখাবো সেজন্য করলাম। সত্যি একদম আমাদের দেশকে যেরকম আমরা ফিল করি না, ওরকম ফিলটা এখানে পাবেন। এটা অনেক সুন্দর একটা জায়গা। তো দেখতে থাকেন, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগবে আপনার। আল্লাহ হাফেজ।